হ্যালো। আজ 77তম প্রজাতন্ত্র দিবসে আমাদের দেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষায় এবং স্বাধীনতা আন্দোলনে জীবন উৎসর্গ করা সেই সব মহান বীর বিপ্লবীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার সংক্ষিপ্ত দু একটি কথা সকল শ্রোতা বন্ধুদের প্রতি রেখে যেতে চাই। স্বাধীনতা দিবস এবং অন্যান্য দিবস সম্পর্কে আমরা যতটুকু যা জানি এবং বুঝি, কিন্তু এর পাশাপাশি প্রজাতন্ত্র দিবস কি, এর তাৎপর্যতা কি, সেটা আমরা সকলের কাছে এখনো পৌঁছে দিতে পেরেছি বলে আমার মনে হয় না। যদি তাই হতো,
আমার ডিস্টার্ব হয় না কথা।
যদি তাই হতো তাহলে আমাদের দেশে এত শিশু শ্রমিক থাকতো না, এত সমস্যা, মানুষে মানুষে এত হানাহানি, হিংসা, মারামারি থাকতো না। এই জায়গাটাতেই আমরা সমাজকে এখনো মুক্তির আলো দেখাতে পারিনি। প্রজাতন্ত্র দিবস এমনই কিছু বিশেষ বিষয়বস্তুগুলোকে নিয়ে উদীয়মান ভঙ্গিমায় দাঁড়িয়ে আছে, যা অত্যন্ত সূক্ষ্ম এবং স্পর্শকাতর। কিরকম? এই প্রজাতন্ত্র দিবসেই সংবিধানের প্রধান চ্যাপ্টারগুলো 1950 সালে আজকের দিনে স্বীকৃতি পেয়েছিল। সেই দিন থেকে আমরা এই দিনটিকে প্রজাতন্ত্র দিবস হিসেবে মেনে চলেছি, মেনে আসছি। এর পাশাপাশি এই দিনেই জাতীয়তাবাদী রাষ্ট্রীয় মনোভাবকে পুনরূপভাবে নাড়িয়ে চাড়িয়ে এবং প্রতিস্থাপন করার দিন। আমাদের খুব দুঃখের বিষয়, খুব হতাশাব্যঞ্জক যে এই আমাদের দেশের যে জাতীয় পতাকা, এই জাতীয় পতাকাকে সম্পূর্ণ একই রকম রেখে মাঝখানের অশোক চক্রটাকে বাদ দিয়ে কিছু রাজনৈতিক দল তাদের নিজেদের রাজনৈতিক পতাকায় জাতীয় পতাকাকে ব্যবহার করছেন। এটা কি আমাদের রাষ্ট্রীয় ভাবনায়, জাতীয় চেতনায় খুবই সম্মানের বিষয়, খুবই মর্যাদার বিষয়?
চার্জ নেই।
এটা আমাদের এই প্রজাতন্ত্র দিবসে ভাবার বিষয়, ভাবার বিষয়। নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো রাষ্ট্রনায়কের পোশাকে কেউ বা কারা যখন রং রাঙিয়ে দিয়ে তার ইউনিফর্মকে বিকৃত করেন, এইসব সেন্সিটিভ বিষয়গুলো আমাদেরকে এই প্রজাতন্ত্র দিবসে দাঁড়িয়ে সংকল্পবদ্ধ হতে হবে, যেন এগুলো দেখে আমরা প্রতিবাদ করি, এগুলো দেখে যেন আমরা এড়িয়ে না যাই। আমাদের দেশে আসলে এত শিশু শ্রম কেন? তার কারণ হচ্ছে আমরা জনসংখ্যা বৃদ্ধির তালে তালে আমরা ছোট ছোট শিশুদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত নই, যার ফলে এই বড় বড়দের অর্থাৎ সেই শিশুদের বাবা মা এবং উত্তরসূরিদের ভুলের জন্য এই শিশু শ্রম বাড়ছে দেশে। তাই আমি সকল ভারতবাসীর প্রতি, সকল নাগরিকের প্রতি অনুরোধ রাখছি, আবেদন জানাই, আমরা স্বতন্ত্র মনোভাব নিয়ে রাষ্ট্রীয় চেতনা, দেশপ্রেম, জাতীয় পতাকার প্রতি সম্মান, এগুলোকে আমরা অত্যন্ত স্পর্শকাতরভাবে দেখব এবং অক্ষুণ্ণ রাখার চেষ্টা করব। জাতীয় পতাকার কোনো রকম অসম্মান যেন না হয়। যাই হোক, আজকের আমার এই বক্তব্য এখানেই সমাপ্তি করছি। আমি আমার মতো করে আমার গাছের ফুল দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুকে সম্মান জানানোর চেষ্টা করলাম। নেতাজি সুভাষচন্দ্র বসুর ওপরে জাতীয় পতাকা উঠছে, যেটা নেতাজি সুভাষচন্দ্র বসু না থাকলে আমরা এই জাতীয় পতাকাকে মুক্ত আকাশের তলায় উঠতে দেখতে পারতামই না। তাই আজকের এই বিশেষ দিনে দাঁড়িয়ে ভারতের সংবিধান রচয়িতা বাবা সাহেব আম্বেদকর সহ আরও নানান রকম যে গুরুত্বপূর্ণ ঋষি মনীষী বিপ্লবীরা ছিলেন, তৎসঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসু, সকলের প্রতি আন্তরিক শ্রদ্ধা জানিয়ে, জাতীয় পতাকার প্রতি সম্মান জানিয়ে আজ আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
জয় হিন্দ।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।